গান বাদ্য কিয়ামত পর্যন্ত হালাল।
এই সুমন্দির ছেলে পাগল হয়ে গেছে, বলে গান বাজনা কিয়ামত পর্যন্ত হালাল। শালা তোর কানের পরে মারবো বোকা চোদা, কিয়ামত পর্যন্ত হালাল গান বাজনা। সুমন্দির ছেলে তো পাগল, তার কাটা উন্মাদ। আর কি কবি, উল্টো পাল্টা কথা ছাড়া তো তোর মুখ দিয়ে কথা বেরোয় না। কথা ভালোভাবে বল।
গান বাজনা হারাম কয় অনেক মৌলবীরা।
মৌলবীরা কি তোর মতন মিথ্যুক নাকি? তোর মতন কি গাঞ্জাখোর নাকি, বাবাখোর নাকি, টালটুবাজ নাকি? হ্যাঁ, তারা তো লিগাল কথাই কয়, তোর মতন তো টালটুবাজ না। টালটুবাজ হলে না উল্টো পাল্টা কথা। তোর পুঙ্গার মধ্যে মাঝে সাথে তোর এইসব কথার কারণে পুঙ্গার মধ্যে মানে বাঁশ খাড়া করে চৌরাস্তার মনে করে দাঁড় করায় তুই মাঝে সাথে এরম মনে হয়।
কয় কিনা? কি কয়?
গান বাজনা হারাম, হারাম, হারাম। তোরা এরাম মাইদ্যা দেবো, চোখ পাকড়ায় যাবে, ঠিক আছে? শুধু এই উল্টো পাল্টা কথার জন্য।
গান বাজনা, গান বাজনা হারাম কয়। কোরআনের একটা দলিল দে, লাহুয়াল হাদিস।
তোকে কোরআনের দলিল দিতে যাবো কেন? এই কোরআনের দলিল লাগবে না তোরে। এরা মাইক্যা চোদন একটা ঘুষি মারবো, এমনি দলিল হয়ে যাবে, বুঝিস নি? আর দলিল দেওয়া লাগবে না। তুই কথাবার্তা তোর দলিল লাগবে না তোর জন্য।
এখন সারা রাত গান গাইলা, এখন কাফের হইলে কিনা?
সারা রাত গান গাইলি আর সারা রাত নাচলি, এটা হারাম না? এটা তো ভালো না? তোরে তো মনে কর তুই তো এমনি শালা নাফরমান হয়ে গেছিস, আর কি বলবো তোরে? তুই নাফরমানের চেয়েও খারাপ। তোর মনে কর এই উল্টো পাল্টা, তুই যে উল্টো পাল্টা কথা কইস, তুই তো মুসলমান আছিস না তাও ঠিক নেই। তুই যেসব কথাবার্তা কইস মাঝে সাঝে, বুঝিস নি? তোর তো মনে হয় শুধু ঠুস হই এলো পাতারি মারতি মন চাচ্ছে। তোরে দেখলেই মনে কর, তোরে তো আমি পাইনি আমার হাতের মাথায়, তোরে পারলি তোরে মারতাম।